B নামের মানুষদের 2024 সাল কেমন যাবে? দেখতে দেখতে 2024 সাল পড়ে গেছে। তাই আপনি যদি জানতে চান যে নতুন বছর আপনার জন্য কেমন যাবে, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদের জানিয়ে দেব যাদের প্রথম অক্ষর বি কিংবা বাংলার প্রথম অক্ষর ব, এমন ব্যক্তিদের জন্য 2024 সাল কেমন যেতে চলেছে। বি অক্ষরটা ইংরাজির সংখ্যার দ্বিতীয় নম্বরে রয়েছে। অন্যদিকে এই সংখ্যাটা চন্দ্রমার অধীনে থাকে। আবার বৈদিক জ্যোতিষ মতে বি অক্ষরটি রোহিণী নক্ষত্রের অধীনে রয়েছে। চাঁদ রোহিণী নক্ষত্রের প্রভু। তাই বলা হচ্ছে এই 2024 সালের জন্য কেমন হতে চলেছে B নামের মানুষদের জীবন। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই কষ্ট ভোগ করতে চাই না, কিন্তু তা বললে তো হবে না। যারা ভাবেন জীবনে সর্বদাই দুঃখ থাকবে কিংবা জীবনে সর্বদাই সুখটা থাকবে, এমনটা নয়। জীবনে দুঃখের পরিমাণ বেশি, কিন্তু সেই দুঃখের মাঝেও আমাদের সুখটাকে খুঁজে নিতে হবে। তেমনি গ্রহ নক্ষত্রের পরিবর্তনের কারণে আমাদের ভাগ্য পরিবর্তন হয়। তাই এই নতুন বছরের জন্য কতটা সুখের হতে চলেছে জেনে নিন আজকের ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন, দাদা বি নাম দিয়ে একটি ভিডিও দিন। অবশ্যই তাদের জন্য ভিডিওটি আপনারা প্রত্যেকেই দেখুন। আর আপনার নাম বা আপনার নামের প্রথম অক্ষরটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই তা আলোচনা করব। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব আপনার জন্য এই বছর কতটা সুখের হতে চলেছে।
যারা নিজের উন্নতি অর্থাৎ কেরিয়ার নিয়ে চিন্তাভাবনা করছেন, এই সময়ে আপনার জীবনে একটু সমস্যা দেখা দিতে পারে। আপনি এই সময়ে কি করবেন আর কি করবেন না এই নিয়ে দোমনা থাকতে পারেন। আপনি বুঝে উঠতে পারবেন না এই সময়টা আপনার জন্য কোনটা ঠিক বা কোনটা খারাপ। তবে আপনার জীবনে বাধা বিপত্তি আসবে না, সকল প্রকার বাধা বিপত্তির সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাকে এই সময় বেছে নিতে হবে যে আপনার জন্য কোনটা ঠিক বা কোনটা ভুল। অবশ্যই তার সিদ্ধান্ত নিজেকেই করতে হবে। দেখবেন আপনার জীবনে অবশ্যই নতুন কিছু করার সুযোগ আসবে, নতুন সুযোগ পাবেন, যা আপনার কেরিয়ারের জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিক। বছরের শেষ দিকে আপনি একটু সমস্যায় পড়তে পারেন আপনার কেরিয়ার নিয়ে। যারা পড়াশোনা করছেন অবশ্যই তা চালিয়ে যান, দেখবেন আপনার জীবনে নতুন কিছু অপেক্ষা করছে, যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্তই শুভ বার্তা আনবে। এবার অপর দিকে দেখে নেব স্বাস্থ্য। পরিবারের কোনো ব্যক্তি যারা বিভিন্ন জটিল রোগের সমস্যায় ভুগছেন, এমনকি বলা হচ্ছে যাদের দাঁত কিংবা হাঁটুর ব্যথায় ভুগছেন দীর্ঘদিন ধরে, এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন আর ঠিকঠাকভাবে তা মেনে চলুন। দেখবেন এই নতুন বছরে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। সকল প্রকার জটিল রোগের হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। এছাড়াও যারা একটুতে জ্বর, সর্দি বা ঠান্ডা লেগে যাওয়ার ধাত রয়েছে, আপনারা এখান থেকে অবশ্যই তা মুক্তি পাবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে, যার ফলে আপনার মন মেজাজ, কাজের পরিবেশও ভালো থাকবে। কথায় আছে, স্বাস্থ্যই বড় সম্পদ। যাই হোক, নতুন বছর আপনার জন্য অত্যন্তই ভালো খবর আনবে। এবার দেখে নেব পারিবারিক। নতুন বছরটায় পারিবারিক দিক থেকে একটু সমস্যায় পড়তে পারেন, কলহ বিবাদ বা বিভিন্ন সমস্যায় ভুগবেন। পিতা পুত্রের দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, এই সমস্ত প্রকার ঝামেলায় পড়তে পারেন।
ছোটোখাটো সমস্যা আপনার জন্য অত্যন্তই বড় আকার ধারণ করবে। এর ফলে আপনার মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। যে কোনো দিক থেকে পরিবারে বিপদ বা অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে। তবে বছরের শেষ দিকটা আপনার পরিবারের উন্নতি হবে, তাই এই সময়টা আপনাকে একটু সাবধানে থাকতে হবে। এছাড়াও পরিবারে যে কোনো সামাজিক কাজে বিশেষ ভূমিকা পালন করবে, অপরের সাহায্যে এগিয়ে যাবে, যার ফলে পরিবারের একদিকে যেমন সুনাম হবে, অপরদিকে পরিবারের এই সমস্ত ছোটোখাটো সমস্যা লেগেই থাকবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে নতুন বছর আপনার জন্য কেমন যাবে। এবার দেখে নেব আর্থিক উন্নতি। নতুন বছরে আপনার অর্থের আগমন আপনার আশার থেকে একটু কম হবে। তবে আপনি যতই আয় করুন না কেন, আপনার হাতে টাকা থাকবে না। আপনার জীবনে আয়ের সঙ্গে ব্যয়ের মাত্রাও বৃদ্ধি পাবে। তবে আপনাকে সংযমী হতে হবে, নচেত আপনার আর্থিক সমস্যা দেখা দেবে চরমভাবে। পরিবারে দারিদ্রতা দেখা দিতে পারে। এই সময় আপনি কাউকে ধার বা টাকা দেবেন না। এর ফলে আপনার জীবনে ঋণের পরিমাণ বাড়তেই থাকবে। সেই টাকা আপনি ফেরত পাওয়ার সম্ভাবনা ছেড়েই দিতে হবে। এমনটাই বলা হচ্ছে আর্থিক উন্নতি বা আর্থিক দিকটা। তবে চিন্তার কোনো কারণ নেই যারা ব্যবসা করছেন বা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, আপনার ব্যবসার উন্নতি ঘটবে। দেখবেন আপনার ব্যবসার বিভিন্ন পথে আয় হবে। তাই একদিকে যেমন আয় হবে, সেই দিক থেকে ব্যয় হবে। তাই আপনাকে সংযত থাকতে হবে, নচেত আপনার জন্য আগামী দিনটা ভয়ঙ্কর হতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব দাম্পত্য জীবন। নতুন বছরে আপনার জীবনে সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। দাম্পত্য জীবনে সুখের হতে চলেছে। আপনার সমস্ত ভুল বোঝাবুঝি বা ছোটোখাটো সমস্যার সমাধান করে নিতে হবে, যার ফলে দেখবেন আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন।
বছরের শেষ দিকে আপনি দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি দিতে পারেন, যার ফলে আপনার সকল প্রকার খারাপ সময় বা দুঃখ কষ্ট চিরদিনের জন্য বিদায় নেবে, আপনার জীবনে সুখের বার্তা বহন করবে। এবার দেখে নেব শিক্ষা। শিক্ষার দিক থেকে আপনাকে একটু সাবধানতা থাকতে হবে। বেশি করে পড়াশোনায় মনোযোগ দিন। উচ্চশিক্ষার জন্য আপনার সুযোগ আসবে, স্কলারশিপও পেতে পারেন। যারা পড়াশোনা করছেন প্রত্যেকটা পরীক্ষায় সফলতা পাবেন। বছরের মাঝামাঝি সময়ে একটু সমস্যা দেখা দিতে পারে, পড়াশোনায় মনোযোগ থাকবে না, পড়াশোনা থেকে একটু আপনাকে বিচলিত দেখাবে। তাই পড়াশোনার প্রতি অবশ্যই মনোযোগ রাখতে হবে, মনোযোগ হারালে কখনোই হবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন 2024 সাল কেমন হতে চলেছে আপনার জন্য। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।